অনেক চড়াই উতরাই পেরোতে হয় একজন শিল্পীকে। আমাদের সামনে দাঁড়িয়ে আছে মলিনা সরকার। আসুন তার জীবনের সবচেয়ে কঠিন সময়টা আমরা শুনি, সে কিভাবে গানে আসলো এবং সেই সাথে থাকছে তার মিষ্টি কণ্ঠে গানও। মলিনা সরকার,
হুম।
গানের জগতে আপনার সবচেয়ে কঠিন সময় কখন ছিল?
আমার গানের জগতে সবচেয়ে কঠিন সময় ছিল যখন আমি গান শিখবো বা গান গাবো বা একজন শিল্পী হব, সে সময় আমার সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। মনের মধ্যে একটা দ্বিধা ছিল যে পরিবার থেকে আমাকে গান শেখাবে কি না, আমি গান গাতে পারবো কি না, এটা অনেক রকম সমস্যা ছিল। পরে আব্বুকে বললাম, আব্বু একজন ওস্তাদ দেখে আমাকে তার কাছে গান শিখতে দিল এবং সেখান থেকে আমার গানের শুরু।
আচ্ছা, গান গাওয়ার সময় আপনি কখনো কেঁদেছেন?
হ্যাঁ,
মানে কখন, কোথায়, কিভাবে?
আমি আমাদের রাজশাহীতে একটা প্রোগ্রামে গেছিলাম, ওখানে একটি গান গাইতে গাইতে আমি কেঁদে ফেলছিলাম। আমাকে একজন মেয়ে এসে জড়িয়ে ধরছিল, মানে অনেক আবেগপ্রবণ হয়েছিল আর কি।
আচ্ছা, কি গান ছিল সেটা?
সেটা ছিল আপনার আর কি ফিরে পাবো রে যারে হারায় আছি জীবনে।
এখন আমাদের কি গান শোনাবেন আপনি?
এখন আমি গান শোনাবো আঘাতে আঘাতে। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি, আমি তো অনেক সুখে আছি। আঘাতে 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 ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, তো অনেক সুখে আছি।
আর বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। খুঁজে তবু পাই না তোমায়, খুঁজে তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আর ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। আমি ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। তুমি করলে এমন সালা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা। করলে এমন সলা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা। যেমনি নাচাও তেমনি নাচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
আমার মুখ দেখা কয় সুখে আছে কেউ দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। আমার মুখ দেখা কয় সুখে আছে কেউ দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। ওস্তাদ মায়া রানীর চরণ তলে অন্ধ রাসেল নুরি এই জীবনে, মায়া রানীর চরণ তলে অন্ধ রাসেল নুরি এই জীবনে, বাঁচতে চাই না আমি ছামিছি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আঘাতে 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 ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে ভুল করে আমি, ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলের রোপণ করিলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয় কি কারণে নিঃস্ব হলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এই জীবনে পেলাম না তো ভালোবাসার মূল্য। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এই জীবনে পেলাম না তো ভালোবাসার মূল্য। অন্ধরা ছেলে নুরি তোমার প্রেমের ভিখারি, অন্ধরা ছেলে নুরি তোমার প্রেমের ভিখারি, খুঁজে জীবন চলার সাথী না পেলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসি।